এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এ এত গরমে আজকে দেখেন আমরা আখ নিয়ে আসছি। আখের রস এই গরমে খেতে অনেক ভালো লাগে, যাদের জন্ডিস হয়। এই যে দেখেন যে কতগুলো আখ, এগুলো আজকে আমরা খাবো। আখের রসগুলো যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যায় তাতে তখন আরো বেশি ভালো লাগে। এটা এখন ছাঁচবে, টুকরো টুকরো করা হচ্ছে। বড়টা তো আর খেতে ভালো লাগে না, এই জন্য যেরকম টুকরো টুকরো করে তারপর আমরা এগুলো বসে বসে খাবো।